নমস্কার, আজকের সংবাদ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড়ের চাপে মাটি ধসে বিপর্যয়। গঙ্গার দুই পারে শহরের মাটির তলার হাল খুব খারাপ। হাওড়া কাণ্ডের পর কলকাতা পুরসভাও তাদের ভাগাড় এলাকা নিয়ে বৈঠক করেছেন। এখানেও যাতে বেলগাছিয়ার পরিস্থিতি না হয় তার জন্য পরিকল্পনা শুরু করেছেন। ভূবিজ্ঞানীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা হলো হাওড়া এবং কলকাতার গঙ্গার তীর থেকে 3 কিলোমিটার পর্যন্ত এলাকা নিয়ে তারা চিন্তিত। এক গবেষণার পত্রে কয়েক বছর আগে এই উদ্বেগের কথা প্রকাশ করেছিল ভূবিজ্ঞানী সুজীব কর। দুই শহরেই মাটির তলায় বেশ কিছু প্রাকৃতিক রন্ধ্র তৈরি হয়েছে বলে তিনি জানিয়েছেন। ভূবিজ্ঞানী সুজীবের কথায়, বৃষ্টির জল মাটির নিচে নামার সময় উলম্বভাবে নামে, তাতে ভূস্তরের বিন্যাসের কোনো ক্ষতি হয় না। কলকাতার ভূগর্ভস্থ জলস্তরে ডাইরেক্ট রিচার্জ কম হয়। কলকাতার মাটির তলার জলস্তর নেমে গিয়ে ভূগর্ভ ক্রমশ শুকিয়ে যাচ্ছে। আশপাশে অপেক্ষাকৃত আর্দ্র এলাকা থেকে ভূগর্ভস্থ জল কলকাতার ভূগর্ভ নিজের দিকে টানার চেষ্টা করে। সেই জল মাটির তলা দিয়ে যাতায়াত করে বেশ কিছু ভূগর্ভস্থ চ্যানেল তৈরি করে ফেলেছে। ওই চ্যানেলগুলো একদিকে বাগজোলা খাল, অন্যদিকে গঙ্গা পর্যন্ত বিস্তৃত হয়েছে। চ্যানেলগুলো থেকে পলিমাটি গঙ্গায় গিয়ে পড়ছে। এই ঘটনা দীর্ঘদিন ধরে হচ্ছে। জোয়ারের সময় ওই চ্যানেলগুলো দিয়ে গঙ্গার জল ভেতরে ঢুকছে। গর্তগুলিকে প্রশস্ত করে মাটির নিচ আরও ফাঁপা করে তুলছে। ইরানের মাটির নিচে একটা বিরাট শহর, সেই শহরের মধ্যে থেকে এঁকে বেঁকে বহু দূর পর্যন্ত প্রশস্ত হয়েছে। সুড়ঙ্গ পথের দুপাশ ধরে থরে থরে সাজানো ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র। ভূগর্ভস্থ অস্ত্রনগরের ভিডিও সামনে আসতেই পশ্চিম এশিয়ায় ছড়িয়েছে যুদ্ধের আতঙ্ক। পারস্য উপসাগরের জল রক্তে লাল হওয়ার আশঙ্কায় প্রমাদ গুনছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে ফের একবার সম্মুখ সমরে ইরান ও আমেরিকা। যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে ভূগর্ভস্থ তৃতীয় ক্ষেপণাস্ত্র শহরের ভিডিও প্রকাশ করল তেহরান। শিয়া মুলুকটির আইআরজিসির অস্ত্রভাণ্ডার দেখে শিউরে উঠেছেন দুনিয়ার তাবড় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এবছরের মার্চ মাসে ইরানি ক্ষেপণাস্ত্র শহরের 85 সেকেন্ডের ভিডিও দেখে সমাজ মাধ্যমে ভাইরাল হতেই দুনিয়া জুড়ে হুলস্থুলু পড়ে যায়। ভিডিওতে ইরানি সেনার হাতে থাকা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলিকে দেখা গিয়েছে। সেই তালিকায় আছে খেইবার শিকান, গদর এইচ, সেজিল এবং পাবেহ ল্যান্ড অ্যাটাক ক্রুজ ক্ষেপণাস্ত্র। গত 1.5 বছর ধরে ইহুদিদের ধ্বংস করতে মূলত এই ক্ষেপণাস্ত্রগুলি দিয়েই ইসরায়েলকে নিশানা করে চলেছে আইআরজিসি। গত বছর নভেম্বর মাসে প্রথমবার একটি ভূগর্ভস্থ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সুড়ঙ্গের প্রকাশ করে ইরান। প্রতিরক্ষা বিশ্লেষকদের কথায়, ওই সময়েই তেহরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছিল। ক্ষেপণাস্ত্র পরিবহনের জন্য সংশ্লিষ্ট সুড়ঙ্গতে পাতা হয় রেললাইন। এছাড়া সেখানে উৎক্ষেপণের লঞ্চার রেখেছে শিয়া ফৌজ। ছত্তিশগড়ে বিজাপুর জেলায় একসঙ্গে আত্মসমর্পণ করেন 50 জন মাওবাদী। সংবাদ সংস্থা পিটিআই এর খবর, এই 50 জনের মধ্যে 14 জনের মোট মাথার দাম ঘোষণা করা হয়েছিল 68 লক্ষ টাকা। রবিবার দুপুরে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তাদের সামনে অস্ত্র সমর্পণ করেছেন তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এরা সকলেই নিষিদ্ধ ঘোষিত সিপিআই মাওবাদীদের দ্বারা আদিবাসীদের শোষণ এবং আন্দোলন নিয়ে মত পার্থক্যের কারণ দেখিয়ে এরা আত্মসমর্পণ করেছেন। বিজাপুরের এসএসপি জিতেন্দ্র কুমার যাদব আরও বলেন, মাওবাদী অধ্যুষিত এলাকায় নিরাপত্তা বাহিনীর ছাউনি স্থাপন প্রকল্পের অধীনে প্রত্যন্ত অঞ্চলে প্রশাসনের মৌলিক সুযোগ সুবিধা প্রদানেও প্রশংসা করেছেন আত্মসমর্পণকারী মাওবাদীরা। তবে এই আত্মসমর্পণের নেপথ্যে জেলার reserve guard, special task force, CRPF এবং কোবরা ইউনিটের বিরাট ভূমিকা ছিল। আজকের মুখ্য সংবাদের সাথে সাথে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটি কমেন্টে লিখে পাঠান। তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাবো। মগরাহাট রেল স্টেশনে অগ্নিকাণ্ড। আগুন লাগার ঘটনার জেরে ডায়মন্ড হারবার শাখার ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। দুপুরে মগরাহাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আচমকাই আগুন লাগে। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্টেশন চত্বরে থাকা একটি মোবাইলের দোকান থেকে আগুন ছড়িয়ে পড়ে অন্যত্র। আশপাশের সমস্ত দোকানে তিরপলের ছাউনি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আবার বেশ কয়েকজনের দাবি, আতশবাজি থাকার জন্য এই অগ্নিকাণ্ড। স্থানীয় ব্যবসায়ীরা প্রথমে বালতি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে করা যায়নি। খবর পেয়ে ডায়মন্ড হারবারের জিআরপি পুলিশ ঘটনাস্থলে যায়। তারপর দমকলে খবর দেওয়া হয়। তারপর দমকল বাহিনীর চেষ্টায় তারপর ধীরে ধীরে কয়েক ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার শাখার ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটে। মায়ানমারে যে সময় ভূমিকম্প হয়েছিল সে সময় দেশের সমস্ত মসজিদে চলছিল জুম্মার নামাজ। রমজান মাসে নামাজ পড়তে পড়তে ওই সময় প্রাণ হারিয়েছেন প্রায় 1000 জন মানুষ, এমনটাই জানালেন মায়ানমারের মুসলিম সংগঠন। মায়ানমারে যে ভূমিকম্প হয় রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 7.7।
উৎসস্থল ছিল মান্দালয়ের কাছে। Spring Revolution Myanmar Muslim Network কমিটির সদস্য টুনকি জানিয়েছেন, শক্তিশালী সেই ভূমিকম্পে ভেঙে গিয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের 60টি মসজিদ। এখন পর্যন্ত পাওয়া সরকারি নথি অনুযায়ী মায়ানমারের ভূমিকম্পে মারা গিয়েছে অন্তত 1700 জন। স্থানীয় নিউজ পোর্টাল ইরাওয়ার্দিতে বেশ কিছু ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে বেশ কিছু মসজিদ ভেঙে পড়ে যাচ্ছে, লোকজন দৌড়াদৌড়ি করছেন। মুসলিম সংগঠনের সদস্য টুন জানিয়েছেন, যে মসজিদগুলি ভেঙে পড়েছে সেগুলির বেশিরভাগই বহু পুরনো। মায়ানমারে ধ্বংসস্তূপ সরিয়ে আরও বেশ কিছু দেহ উদ্ধার হয়েছে। ভূমিকম্পের জেরে 3400 জন আহত হয়েছেন। তারপর থেকে 300 জনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ভূমিকম্পের পরে বেশ কিছু আফটার শক হয়েছে মায়ানমারে। ভূমিকম্পের জেরে হাজার হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাটে ফাটল ধরেছে, ভেঙে পড়েছে বেশ কিছু সেতু। ভূমিকম্পের পরেই ভারত থেকে বেশ কিছু ত্রাণ সামগ্রী পৌঁছে গিয়েছে সেখানে। ভূমিকম্পের জেরে মায়ানমার ও থাইল্যান্ডের অবস্থা খুব খারাপ। রাতারাতি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে থাইল্যান্ড ও মায়ানমার। সেখানে ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। ইতিমধ্যে মায়ানমারে মৃতের সংখ্যা 1700 পার হয়ে গেছে। এই পরিস্থিতিতে খবরের শিরোনামে এসেছেন ভারতের এক তরুণ জ্যোতিষী, কারণ তার করা ভবিষ্যৎবাণী একদম অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। বছর কুড়ির ওই তরুণের নাম অভিজ্ঞ আনন্দ। মায়ানমার এবং থাইল্যান্ডের বিপর্যয় নেমে আসার অন্তত 21 দিন আগে দুনিয়াকে সতর্ক করেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করা একটি ভিডিওয় ভূমিকম্পের পূর্বাভাস দিয়েছিলেন তিনি। তার কথা অবশ্য কেউ তখন সেভাবে গ্রাহ্য করেনি। চলতি বছরের 1 মার্চ অভিজ্ঞর সেই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি আপলোড করা হয়। এখানে তিনি বলেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে বা এবছরের মাঝামাঝি ভয়ঙ্কর ভূমিকম্পে ধ্বংসযজ্ঞ চলবে। তাৎপর্যপূর্ণভাবে 3 সপ্তাহ পর কর্ণাটকের মাইসুরের বাসিন্দা অভিজ্ঞের সর্বকনিষ্ঠ জ্যোতিষী হিসেবে বেশ নামডাক হয়েছে। মাত্র 7 বছর বয়সে সম্পূর্ণ ভগবদ্গীতা মুখস্থ করে ফেলেন তিনি। খুব অল্প বয়স থেকেই সংস্কৃত ভাষার চর্চা শুরু হয় তার। এই বিষয়ে তার মা তাকে উৎসাহিত করতেন বলে জানিয়েছে আনন্দ।